গুগল আপডেট হয়ে যাওয়ার কারণে অনেকেই গুগল অ্যাডসের মাধ্যমে ইউটিউব ভিডিও সঠিকভাবে Boost করতে পারছেন না। Google Ads ক্যাম্পেইন করে ইউটিউব ভিডিও Boost করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। যারা গুগল অ্যাডসের মাধ্যমে ক্যাম্পেইন মেক করবেন তাদের অবশ্যই গুগল অ্যাডস অ্যাকাউন্ট থাকতে হবে। ক্যাম্পেইন মেক করার জন্য সর্বপ্রথম আপনাকে ক্রিয়েট প্লাস এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নতুন একটি পেজে নিয়ে আসবে হোয়াটস your campaign object. এখানে আপনার ক্যাম্পেইনের বিভিন্ন ধরনের অবজেক্ট দেওয়া আছে। তো এখান থেকে আপনাকে যে কোনো একটি অবজেক্ট চয়েস করে নিতে হবে। যেহেতু আমি ইউটিউব ভিডিও Boost করব, তাই এখান থেকে আমি সেলস, লিডস ইত্যাদি। তো আমি যেহেতু ইউটিউব ভিডিও Boost করব, সেক্ষেত্রে আমাকে অবশ্যই create a campaign without guidance এখানে ক্লিক করতে হবে। এরপর সিলেক্ট এ ক্যাম্পেইন টাইপ, আমাকে ক্যাম্পেইন টাইপ সিলেক্ট করতে হবে। এখানে দেওয়া আছে search campaign, performance max campaign, demand gen, display, video app. তো আমি এখান থেকে ভিডিও সিলেক্ট করে দিলাম। এরপর আরেকটু নিচে আসলে আমরা দেখতে পাচ্ছি select a campaign sub type. এখানে বাই ডিফল্ট ভাবে ভিডিও ভিউজ দেওয়া আছে, এখানে আমরা আর কোনো কাজ করব না। এরপর নিচে স্ক্রল করে কন্টিনিউ ক্লিক করে দিব। আমাকে নতুন একটি পেজে নিয়ে এসেছে। এখানে আমাকে ক্যাম্পেইন নেম দিতে হবে। ক্যাম্পেইন নেম দেওয়ার পরে অ্যাড ফরম্যাটে ক্লিক করতে হবে। বিভিন্ন ধরনের অ্যাড দেখাচ্ছে। আমি এখান থেকে স্কিপেবল ইনস্ট্রিম অ্যাডস টিক চিহ্ন উঠিয়ে নিলাম এবং শর্টস অ্যাডস টিক চিহ্ন উঠিয়ে নিলাম। এরপর নিচে স্ক্রল করলে দেখতে পাচ্ছি বাজেট অ্যান্ড ডেটস। তো এইখানে আমাকে বাজেট এবং ডেট ফিক্সড করে দিতে হবে। তো আমি ক্যাম্পেইন টোটালি ক্লিক করলাম। দুই ধরনের বাজেট দেখা যাচ্ছে, একটি হচ্ছে ডেইলি বাজেট আর একটা হচ্ছে ক্যাম্পেইন টোটাল বা লাইফ টাইম বাজেট। তো আমি ডেইলি বাজেট দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি বাজেট দিয়ে দিলাম হচ্ছে বিশ ডলার। এরপরে আমার এই ডলারটা কতদিন পর্যন্ত চলবে এর জন্য আমার একটা ডেট সিলেক্ট করে দিতে হবে। তো আমি ডেট সিলেক্ট করে দিলাম। আমার এই ক্যাম্পেইনটা পহেলা সেপ্টেম্বর থেকে সেপ্টেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত ক্যাম্পেইনটা চলবে। এরপরে নিচে স্ক্রল করলে আমরা নেটওয়ার্ক দেখতে পাচ্ছি। তো এখানে ক্লিক করব। নেটওয়ার্কে ক্লিক করার পর বাই ডিফল্ট ভাবে ইউটিউবে টিক চিহ্ন দেওয়া আছে, তো এটা রেখে দেব। এরপর নিচে থেকে টিক চিহ্নটাকে উঠিয়ে নিব। এরপর স্ক্রল করলে লোকেশন দেখতে পাচ্ছি, এখানে বাই ডিফল্ট ভাবে বাংলাদেশ দেওয়া আছে, তো এটাই থাকবে। এরপরে আমাদেরকে ল্যাঙ্গুয়েজ দিয়ে দিতে হবে। তো আমি ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি দিয়ে দিলাম। এরপর নিচে স্ক্রল করলে অ্যাডিশনাল সেটিংস দেখতে পাচ্ছি। তো অ্যাডিশনাল সেটিংসে ক্লিক করার পর আমাকে ডিভাইসেস দেখাচ্ছে। তো এখান থেকে আমি নিচে টিক চিহ্নটা বসিয়ে দিব। এরপর এখানে আমার এই অ্যাডটি কোথায় কোথায় শো করবে সেটা দেখাচ্ছে, কিন্তু আমি চাচ্ছি শুধু আমার মোবাইল ফোনে অ্যাডটা শো করব। তাই কম্পিউটার থেকে টিক উঠিয়ে নিলাম, ট্যাবলেট থেকে টিক উঠিয়ে নিলাম, টিভি স্ক্রিন থেকে টিক উঠিয়ে নিলাম। এরপরে নিচে স্ক্রল করলে অডিয়েন্সের একটি নাম দিতে হবে। তো অডিয়েন্সের একটি নাম দিলাম। এরপর এখানে ডেমোগ্রাফিক্সে ক্লিক করে জেন্ডার সিলেক্ট করে নিতে হবে। তো আপনি ফিমেল, মেল, আননোন উভয়টিও রাখতে পারেন অথবা আপনার ইচ্ছা অনুযায়ী রাখবেন। এরপর এজ আপনার ইচ্ছা অনুযায়ী দিবেন। এরপরে হচ্ছে ইন্টারেস্ট। তো ইন্টারেস্ট হচ্ছে আপনার যে ভিডিওটা বুস্টে বসাবেন সেই ভিডিও অনুযায়ী আপনাকে এখানে ইন্টারেস্ট দিতে হবে। এরপরে নিচে স্ক্রল করলে আমরা দেখতে পাচ্ছি কন্টেন্ট। তো এখানে আমাকে ভিডিও অনুযায়ী কিছু কিওয়ার্ড বসিয়ে দিতে হবে। এরপরে হচ্ছে প্লেসমেন্ট। এখানে ক্লিক করলে আমরা দেখতে পাই ইউটিউব ভিডিওস, এই ইউটিউব ভিডিওসটাকে সিলেক্ট করে দিব। এরপর নিচে স্ক্রল করলে আমরা দেখতে পাচ্ছি ইউটিউব ভিডিও। তো এই যে এই জায়গাতে আমাকে ইউটিউব ভিডিওর লিঙ্ক দিতে হবে। তো আমি আমার এখানে ইউটিউব ভিডিওর লিঙ্ক দিয়ে দিলাম। নিচে স্ক্রল করলে দেখতে পাচ্ছি কল টু অ্যাকশন। তো আপনি এখান থেকে কল টু অ্যাকশন বাটন দিয়ে দিবেন, লং হেডলাইন দিবেন, এরপর ডেসক্রিপশন দিয়ে দিবেন। তো সর্বশেষ অপশন হচ্ছে বিট, অর্থাৎ আপনাকে টার্গেট সিপিবি দিতে হবে। তো আমি সিপিবি দিয়ে দিচ্ছি, ফাইভ দিয়ে দিলাম। এরপরে ক্রিয়েট ক্যাম্পেইন অর ক্যান্সেল। তো এখানে যদি আমি ক্রিয়েট ক্যাম্পেইনে ক্লিক করি তাহলে আমার এই ক্যাম্পেইনটা সম্পূর্ণ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এভাবে আপনিও নতুন নতুন ক্যাম্পেইন মেক করে আপনার ইউটিউব ভিডিও Boost করতে পারবেন। যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।